ভিডিওটা স্কিপ করো না। এই গল্পটা যদি তুমি শেষ পর্যন্ত শোনো, তাহলে হয়তো আজ না, কিন্তু একদিন তুমি নিজেই তোমার জীবনটাকে অন্যভাবে দেখবে। কারণ এই গল্পটা কোনো সিনেমা না, এটা এমন একজন মানুষের গল্প যার পকেটে একদিন ছিল মাত্র 2 টাকা। আর শেষটা শুনলে তুমি বুঝবে, শুরুটা কখনো ভবিষ্যৎ ঠিক করে না। চলো শুরু করি। সেদিন রাহাতের পকেটে ছিল মাত্র 2 টাকা। পিঠের ভেতর আগুন, মাথার ভেতর হাজারটা প্রশ্ন। আমি কি কখনো বড় কিছু হতে পারবো? চারপাশের মানুষ হাসছিল, নিজের রক্তের মানুষও বলেছিল, তুই কিছুই না, কিছুই হবি না। কিন্তু তারা জানত না এই 2 টাকাই একদিন কোটি টাকায় রূপ নেবে। সকালটা শুরু হয়েছিল অন্য সব দিনের মতোই। কাঁচা ঘরের টিনের চাল দিয়ে রোদ ঢুকছিল। মায়ের কাশির শব্দে ঘুম ভাঙল তার। বাবা অনেক আগেই নেই। সংসারের ভার, অভাবের বোঝা আর মানুষের অবহেলা সব একসাথে এসে চাপ দিত তার বুকের ওপর। সে ছিল গ্রামের এক সাধারণ ছেলে রাহাত। নামটা সাধারণ, কিন্তু স্বপ্নটা মোটেও সাধারণ ছিল না। স্কুলে যেতে তার ভালো লাগত, কিন্তু বই কেনার টাকা ছিল না। বন্ধুরা নতুন জামা পরে এলে সে চুপচাপ বেঞ্চে বসে থাকত। শিক্ষক যখন জিজ্ঞেস করতেন, বড় হয়ে কি হতে চাও? সবাই বলতো, ডাক্তার, ইঞ্জিনিয়ার। রাহাত কিছু বলতো না, কারণ সে জানত তার স্বপ্ন বললে সবাই হাসবে। একদিন স্কুল থেকে ফেরার পথে চাচার সঙ্গে দেখা। সেই চাচা যে সবসময় বলতো, এই ছেলেটা দিয়ে কিছু হবে না। চাচা সেদিনও থামেনি, বলেছিল, তোর মতো গরিবের ছেলে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে? স্বপ্ন দেখাস না রাহাত, বাস্তবতা জান। এই কথাগুলো রাহাতের বুকের ভেতর গেঁথে গিয়েছিল। সে রাতে অনেক কেঁদেছিল, কিন্তু কান্নার শেষে সে একটা সিদ্ধান্ত নিয়েছিল, আমি প্রমাণ করব। পরদিন সকালে মা তাকে বাজারে পাঠালো। হাতে ধরিয়ে দিল মাত্র 2 টাকা। বলল, দেখ কিছু করতে পারিস কিনা। রাহাত 2 টাকার কয়েন যা হাতে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। এই 2 টাকা, এই সামান্য 2 টাকা দিয়ে কি কিছু বদলানো সম্ভব? হঠাৎ সে দেখল বাজারের পাশে এক লোক চানাচুর বিক্রি করছে। লোকটা ব্যস্ত কিন্তু খুশি। রাহাত এগিয়ে গেল, বলল, কাকা, 2 টাকা একটু চানাচুর দেবেন? লোকটা হেসে তাকে 2 টাকার চানাচুর দিল। সেই চানাচুর নিয়ে সে বাজারের একপাশে দাঁড়াল। সেখানে ছোট ছেলেমেয়েরা খেলছিল। রাহাত বলল, 2 টাকার চানাচুর 1 টাকা। লোকজন অবাক, 1 টাকা লাভ। সেদিন সে প্রথম শিখেছিল, ব্যবসা মানে বড় কিছু না, ছোট শুরু। সেদিন বাড়ি ফিরে মাকে সব বলল। মা প্রথমে ভয় পেল, পরে বলল, যদি সৎ থাকিস আল্লাহ তোকে সাহায্য করবেন। এরপর শুরু হলো তার সংগ্রাম। স্কুল শেষে সে কখনো চানাচুর, কখনো বাদাম, কখনো আইসক্রিম বিক্রি করত। রোদ, বৃষ্টি, অপমান কিছুই বাদ যেত না। বন্ধুরা হাসত, দোকানদার রাহাত আসছে। সে হাসত না, সে হিসেব করত। একদিন সে লক্ষ্য করল মানুষ বিকেলে বেশি কেনে। সে বিকেলের সময়টাই বেছে নিল। একদিন 2 টাকা, পরের দিন 5 টাকা, তারপর 10 টাকা। টাকাটা সে জমাত।
নিজের জন্য কিছু কিনত না। মায়ের ওষুধ, সংসারের চাল, এই দুটাই তার অগ্রাধিকার ছিল। সময় গড়ালো, রাহাত বড় হল, স্কুল শেষ করল কোনো রকমে, কলেজে ভর্তি হলো, কিন্তু পড়াশোনার পাশাপাশি কাজ না করলে চলত না। একদিন শহরে গেল কাজ খুঁজতে, কেউ কাজ দেয়নি। এক জায়গায় বলা হলো অভিজ্ঞতা নেই, আরেক জায়গায় চেহারা ঠিক না। সেই দিন সে শহরের ফুটপাতে বসে পড়েছিল। পকেটে তখন মাত্র 50 টাকা। আকাশের দিকে তাকিয়ে বলেছিল, আল্লাহ, আমি কি ভুল পথে হাঁটছি? ঠিক তখনই সে দেখল একজন লোক মোবাইলে কথা বলছে, অনলাইনে কিছু বিক্রির কথা। রাহাতের মাথায় আলো জ্বলে উঠল। সে বাড়ি ফিরে ইন্টারনেট সম্পর্কে জানতে শুরু করল। বন্ধুর ফোন ধার নিয়ে ইউটিউব দেখত, শিখল অনলাইন বিক্রি, ডিজিটাল কাজ, মার্কেটিং। তার প্রথম অনলাইন কাজ ছিল একটা ছোট পেজ খোলা। শুরুতে কেউ বিশ্বাস করত না, অর্ডার আসত না। একদিন প্রথম অর্ডার এলো, মাত্র 300 টাকা। রাহাতের চোখে পানি চলে এসেছিল। সে জানত এই 300 টাকা শুধু টাকা না, এটা বিশ্বাস। এরপর সে দিন রাত এক করে কাজ করল, ভুল করল, শিখল, আবার দাঁড়ালো। অনেকবার প্রতারণার শিকার হল, কিন্তু থামেনি। একসময় মাসে তার আয় হল 10,000, তারপর 20,000, তারপর 50,000। চাচা আবার বলল, ভাগ্য ভালো। রাহাত মনে মনে বলল, না, এটা পরিশ্রম। সে নিজের ব্যবসা দাঁড় করালো, লোক নিয়োগ দিল, গ্রাম থেকে শহরে এলো। একদিন সে মায়ের হাতে একটা নতুন শাড়ি তুলে দিল। মা কাঁদল, বলল, তুই পেরেছিস বাবা। সময় থামল না, রাহাত থামল না। 5 বছর পর
তার ব্যাংক ব্যালেন্সের সংখ্যা দেখে সে নিজেই বিশ্বাস করতে পারছিল না। 1 কোটি টাকা। সেদিন সে চাচার বাড়ির সামনে দাঁড়িয়েছিল। চাচা বলেছিল, তুই সত্যি বড় কিছু করেছিস। রাহাত হাসল, বলল না কিছু, কারণ সে জানত সব কথা সাফল্যের আগেই বলা হয়, সাফল্যের পরে নয়। সে আজও কাজ করে, আজও শেখে, আজও বিনয়ী, কারণ সে ভুলে যায়নি একদিন তার পকেটে ছিল মাত্র 2 টাকা। রাহাতের কোটি টাকায় পৌঁছনোতেই গল্প শেষ হয়নি। আসলে সেখান থেকেই শুরু হয়েছিল তার জীবনের আসল পরীক্ষা। কোটি টাকা হাতে আসার পর সে প্রথম যেটা বুঝেছিল, টাকা মানুষকে বদলায় না, টাকা মানুষের আসল রূপটা বের করে আনে। আগে যারা ফোন ধরত না, এখন তারাই ভাই বলে ডাকতে শুরু করল। আগে যারা বলতো এই ছেলে কিছুই করতে পারবে না, তারাই এখন পরামর্শ চাইতে লাগল। কিন্তু রাহাত জানত, সবাইকে বিশ্বাস করলে আবার শূন্যে ফিরে যেতে এক মুহূর্তও লাগবে না। সে নিজের জন্য বড় বাড়ি বানায়নি, দামি গাড়ি কেনেনি। সে আগে নিজের ব্যবসার ভিত শক্ত করেছে। সে নতুন ছেলেদের কাজ শেখাতে শুরু করল। গ্রামের সেই ছেলেরা যারা একসময় তার মতোই অবহেলিত ছিল, আজ তারা তার অফিসে কাজ করে।
একদিন সেই গ্রামের স্কুলে সে গেল, যেখানে একসময় বই কেনার টাকা ছিল না। প্রধান শিক্ষক তাকে দেখে অবাক। রাহাত বলল, এই স্কুলের কোনো ছাত্র যেন অভাবে স্কুল ছাড়তে না হয়। সে একটা ফান্ড খুলল, বই, খাতা, ফি সব দায়িত্ব নিল। সেদিন একটা ছোট ছেলে এসে বলল, ভাইয়া, আমিও আপনার মতো বড় হতে চাই। রাহাত হাঁটু মুড়ে বসে বলেছিল, আমার মতো না, আমার থেকেও বড় হও। কিন্তু জীবন কখনো একদম সোজা পথে চলে না। এক বছর পর হঠাৎ করে বড় ক্ষতি হলো। একটা বড় ডিল ভেঙে গেল। কিছু মানুষ বিশ্বাস ভাঙল। কোটি টাকার অঙ্ক মুহূর্তে নেমে এলো। রাহাত আবার সেই পুরনো দিনগুলো মনে করল। ফুটপাত, 2 টাকা, ক্ষুধা। সে ভয় পেল না, কারণ সে জানত যে শূন্য থেকে উঠতে পারে, সে আবার উঠতে পারবে। সে নিজেকে বলল, টাকা গেলে যাবে, স্কিল গেলে সব শেষ। সে আবার শুরু করল, আরও স্মার্টভাবে, আরও সাবধানে। এইবার সে শুধু নিজের জন্য না, একটা ব্র্যান্ড বানাতে লাগল, একটা নাম, একটা বিশ্বাস। ধীরে ধীরে ব্যবসা আবার দাঁড়ালো, এইবার আগের থেকেও শক্ত। একদিন মিডিয়াতে তার গল্প এলো। শিরোনাম ছিল, 2 টাকা থেকে কোটিপতি, এক হার না মানা যোদ্ধার গল্প। সেই চাচা ফোন করল, গলা কাঁপছিল, বলল, আমাকে মাফ করে দে। এখন রাহাত শুধু কোটিপতি না, সে একজন পথ দেখানো মানুষ। সে জানে সবাই কোটিপতি হবে না, কিন্তু সবাই নিজের জীবনটা বদলাতে পারে। যদি তুমি আজ শূন্যে থাকো, যদি সবাই তোমাকে ছোট করে, যদি পকেটে মাত্র 2 টাকা থাকে, এই গল্পটা মনে রেখো। কারণ শুরুটা কখনো তোমার ভবিষ্যৎ ঠিক করে না, তোমার সিদ্ধান্তই ঠিক করে। এই গল্পটা শুধু রাহাতের না, এই গল্পটা তাদের জন্য যাদের আজ কেউ বিশ্বাস করে না। যদি তুমি আজ শূন্যে থাকো, যদি পকেটে টাকা না থাকে, তাহলে এই চ্যানেলটা তোমার জন্য। এখানে কোনো ভুয়া স্বপ্ন দেখানো হয় না, এখানে দেখানো হয় বাস্তব লড়াই, বাস্তব মানুষ আর বাস্তব পরিবর্তনের গল্প। নিজেকে বিশ্বাস করো আর আমাদের সাথে থাকো, কারণ আজ তুমি গল্প শুনছ, কাল তোমার গল্প কেউ শুনবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সবাইকে যেন মহান সৃষ্টিকর্তা সুস্থ রাখে।